আমি বলছি, সত্যি কথা বলছি, একটা মানে গ্রাম থেকে এসে, শুধু সবাই বলে প্রত্যন্ত গ্রাম, আমার গ্রামটা সত্যিই একটা দ্বীপের মধ্যে, মানে একটা দ্বীপ, কার্যত সেই দ্বীপে চারদিকে জল, মাঝখানে একটা দ্বীপ। সেইখান থেকে উঠে এসে আজকে নিজের একটা আইডেন্টিটি তৈরি করছি। সেখান থেকে আমার সম্বন্ধে বিভিন্ন রকম মন্তব্য করা হচ্ছে, কুৎসা করা হচ্ছে, কিন্তু নিজে লড়াইটা দিতে জানি, লড়াইটা দিচ্ছি। পরিবার আমার সাথে আছে, আমার পাশে আছে। এবং এই এই যাকে আমি বলি যে সাংবাদিকতার উত্তমকুমার সুমন দে, সাংবাদিকতার উত্তমকুমার, সংবাদ মাধ্যম, সংবাদ জগতের উত্তমকুমার, যেমন সিনেমা জগতের উত্তমকুমার আর একটা হবে না, তেমন ঠিক সংবাদ মাধ্যমের উত্তমকুমার আর একটা হবে না। সুমন দে, সুমন দেই এত বছর ধরে নিজেকে সেই জায়গায় নিয়ে গেছে। একদিন অনেকেই বলে, অনেকেই রাজনৈতিক এই প্রভাব অনেকের উপর বিস্তার হয়, অনেকে এই সেই রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হয়ে দল করতে চলে যান, সমস্ত কিছু করতে চলে যান। তিনি কিন্তু একদিন পরিষ্কার করে দিয়েছিলেন যে এই সুমন দে কোনোদিন রাজনীতি করবে না, কারণ এই সুমন দে কোনোদিন তিনি বলে দিয়েছিলেন যে কোনোদিন রাজ্যসভার সাংসদ হওয়ার তার ইচ্ছা নেই। যে কাজটা করছে সেই কাজটা তিনি করে যাবেন, এবং যে কাজটা তিনি করছেন এত গর্বের সাথে করছেন, সেই কাজটাই চলবে। এবিপি আনন্দকে বারবার মামলা দিয়ে তার মুখ বন্ধ করার চেষ্টা করা হয়, সেটা যেমন করতে পারেন না শাসক দল, তেমনই ঠিক আমরা যারা রয়েছি এই মুহূর্তে দাঁড়িয়ে, যাদের বিরুদ্ধে কুৎসা করা হচ্ছে, যারা সত্যকে সত্য বলে, সত্যের পথে চলে, সত্য কথা বলে, তাদেরকে বলা হচ্ছে তারা নাকি বিকৃত, তারা নাকি বিজেপির। আমি বলছি একটা জিনিস আপনাদেরকে আজকে আর একটা বিষয় ক্লিয়ার করে দিতে চাই। কদিন ধরেই আমি দেখছি নানা রকম সোশ্যাল মিডিয়ায় পোস্ট, শুধু একটা জিনিস বলতে চাই আপনাদেরকে যে আমরা শাসকের গঠনমূলক সমালোচনা করি, তার মানে এই নয় যে আমরা বিজেপি, আমরা সিপিএম, আমরা কংগ্রেসকে সাহায্য করি। আমরা শাসকের গঠনমূলক সমালোচনায় শাসকের যা যা ভুল ধরি, তার ক্ষেত্রে ডেভিডেন্ট পাই বিরোধী দল। সেক্ষেত্রে বিরোধী দলগুলো যারা থাকে, সে মমতা বন্দ্যোপাধ্যায় যে সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন করেছিলেন, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে সমস্ত শিল্পী মহল ছিলেন, যারা পায়ে পা মিলিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, তারা আজ কিন্তু সরে এসে যেমন সমীর আইচ হতে পারে, বিশ্বনাথ চক্রবর্তী হতে পারে, তারা কিন্তু আজকে তারা তাদের সেই জায়গায় বজায় রেখেছে। তারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করছেন, সেদিন বুদ্ধদেব ভট্টাচার্যেরও সমালোচনা করেছিলেন। সেরকমই ঠিক কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মাঝখান থেকে ক্ষীরটা খেয়েছিলেন, খেয়ে তিনি মুখ্যমন্ত্রী পদে উপনীত হয়েছিলেন। কিন্তু তারা সমালোচনা করেছিলেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সাথ দিয়েছিলেন যে অন্যায়টা অন্যায়। সেক্ষেত্রে আমরাও এই মুহূর্তে সরকার যে সমস্ত কাজকর্ম করছে, মানুষের নীতির বিরুদ্ধে যে সমস্ত কাজ করছে, যাতে মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে বা মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে পারছে না, সেক্ষেত্রে যা যা বিষয় বা যা যা ভুল সরকার করছে সেই কথাগুলো আমরা বলাই, বিরোধী দল যদি ডেভিডেন্ট পায় তাতে কিন্তু আমরা বিরোধী দলের জন্য কথা বলি না, আমরা কিন্তু আলটিমেট এই বাংলার মানুষের জন্যই কথা বলি। আমি শুধুমাত্র দায়িত্ব নিয়ে একটাই কথা বলবো আজকে আপনাদের কাছে, আজকের যে জয় হয়েছে তাতে আমি একটাই কথা বলতে চাই, এই রোজিনা রহমান বঙ্গ টিভির যে স্ট্যান্ড, যেটা সারা জীবন মানুষের হয়েই কথা বলবে, তাতে বিজেপি সরকারে আসুক, কংগ্রেস সরকারে আসুক, সিপিএম সরকারে আসুক, এক ইঞ্চি আমি আমার জমি থেকে নড়ব না। আমি কখনো চাটুকারিতা করব না, আর কারো দালালি করব না। আর যে কথাটা বলার, যেই কথাটা এই মুহূর্তে দাঁড়িয়ে রেজ করার ক্ষমতা আছে, আমি সেটাই রেজ করবো। আপনারা অনেকেই বলবেন যে রাজ্যের এই শুধু ভুল ধরেন, আমাদের পরিধি, আমাদের সমস্ত কিছু আমাদের সীমিত। আমরা এই রাজ্যের মানুষের ভালো কী করে হবে, রাজ্যের মানুষের কিভাবে এগিয়ে যাবে, কিভাবে যুব সমাজ এগিয়ে যাবে, তারা শিল্প পাবে কি না, আদৌ আমার ভবিষ্যৎ প্রজন্ম কি হবে, সেটা আমি আজ দেখতে চাই। দেশ অবশ্যই, দেশ নিয়েও আমরা কথা বলি। আপনারা দেখেছেন যে ধর্ম নিয়ে যে রাজনীতি চলে তার বিরুদ্ধে আমি যথেষ্ট সরব হই, প্রত্যেকটা মুহূর্তে সত্যকে সত্য বলার চেষ্টা করি। ঠিক তেমনই আমি বলবো আপনার আজকে সুমনদাকে আমার অসংখ্য ধন্যবাদ আমি ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। আপনি যে লড়াই আমাদের পাশে আছেন, আমাদের সাথে আছেন, আপনি আমাদের বড় জোর, আমাদের একটা মানে সত্যি কথা বলতে আমরা শিরদাঁড়া সোজা রেখে যে কাজ করি শুধুমাত্র আপনার জন্য। এই লড়াইয়ের জয় যতটা আমাদের ঠিক ততটাও আপনার।